আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমি আমাদের কোষ্ঠী পাথরে ঘষা পরীক্ষিত সৈনিক তৌহিদকে, যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আপনারা জানেন, অমানসিকভাবে অমানবিকভাবে হত্যা করা হয়েছিল। আমরা তার বিচার দাবি করেছি, মামলা চলছে, তৌহিদের বিচার হবে। যত জনের সাথে জড়িত থাক, যেই সে হোক, আমি ইয়াসিন বলে যাচ্ছি, আমি যদি বেঁচে থাকি তার একটা 16 আনা বিচার ইনশাআল্লাহ হবে। তৌহিদকে দুর্নাম দেওয়া হয়েছিল, তার কাছে অস্ত্র আছে। আমার জানা মতো আমার জীবদ্দশায় যে কয়জন ভালো মানুষকে আমি চিনি, তৌহিদ ছিল তার ভিতরে একজন। অস্বীকার করা কোনো জোনাই, এই ছেলেটা 5 ওয়াক্ত নামাজ পড়ত। আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেনও না, তার মেয়েগুলি কোরআনে হাফেজ। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছিল, যারা উস্কানিদাতা ছিল, আল্লাহ যদি বাঁচায় রাখে সবাইকে খুঁজে বের করব, যেন তৌহিদের মতো এইরকম নিষ্পাপ জীবনকে যেন আর ঘটতে না হয়। প্রিয় ভাইয়ের আমার, আজ সম্মেলন, এই সম্মেলন করার জন্য আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সম্মেলন করেছি, করেছি না মুরব্বীরা? আমার বিশ্বাস এখানে এত রাত্রে পাঁচথুবিতে যদি কোথাও বিয়ে লাগে, বরযাত্রীর মধ্যেও বেরিয়ে মেয়ে লোক যাইতে রাজি হয় না, কেমন হয়নি? তাইলে আপনারা এই যে ভদ্র মহিলা যারা আছেন, আমার মা বোনেরা, আপনারা যে কতটুকু দলটাকে ভালোবাসেন, আজকের উপস্থিতি হলো তার প্রমাণ। আমার শুধু ইচ্ছা করে আগের যে আসিল শেখ হাসিনা, এই বেদিটারে আপনার এই ছবিটি কিন্তু দেয়াইতাম। বেদি তুই বেদি সারা 17টা বছর আমরা রত নির্যাতন করিয়া কিচ্ছু যে করতে পারে নাই, এটা শুধু দেখানোর লেগা।
যদি কোনো সংবাদ মাধ্যমের কারণে এই মহিলা যদি এই ছবি দেখে, আমি নিশ্চিত বেহুশ হয়ে পড়বো। বলবো, আর এটি করছে কি? তাহলে এতদিন এত বছর ধরে কি জুলুম নির্যাতন করে করলাম না কিতা? আমি কইছি না, মনে আছে নি ভাই, আকবর হোসেনের আমলেও আমি বক্তৃতা কইছিলাম যে যত কিছু করুক বিএনপির মার্কা ধানের ছড়া, এটা হলো মুরব্বীরা যারা আছে তারা তো মুড়া বাজাল ছিলেন, কেমন ছিলেন না? যত তুফান আয়োগ ধানের গোড়া ভাঙবো কিন্তু ধান ঝরত না। তো।